আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাশে উপবিষ্ট আছেন আমাদের চব্বিশে জুলাই নিহতের পরিবারের সদস্যগণ, আহত যোদ্ধাগণ, এলাকার মুরব্বী, ওলামা একরাম এবং আমার সামনে উপস্থিত আছেন থানাপাড়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চল থেকে আগত মুক্তিকামী মুসলিম নাগরিক। আমি সবাইকে আবারও আমি সালাম জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং Al-Khidmah Organization এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোটামুটি আপনাদের মনোযোগ চাচ্ছি আর কি, কারণ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরা আমি আমার নিজের জন্য দায়িত্ব মনে করছি। যদিও কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে, যদিও কথাগুলো অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু আমার দায়িত্ব আপনাদের সকলের সামনে পৌঁছায় দেওয়া, যাতে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এই ওজর দেখাইতে পারি যে আল্লাহ, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার কওমের কাছে, আমার এলাকাবাসীর কাছে, আমার জেলার মানুষদের কাছে আমি পৌঁছায় দিয়েছিলাম। চলেন, জুলাইয়ের বাস্তবতা কি, আমরা একটু জুলাইয়ের বাস্তবতা নিয়ে কথা বলি। জুলাইয়ের বাস্তবতা কি ছিল? ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু হওয়া একটা কোটা বিরোধী আন্দোলন, যেটা পরবর্তীতে তাগুত হাসিনার পতনের আন্দোলনে রূপ নিছে এবং পাঁচই আগস্ট বা ছত্রিশ জুলাইয়ের পরবর্তী সময় পর্যন্ত এখনো চলমান, এটা এখনো শেষ হয় নাই। কেন শেষ হয় নাই এটা আমার কথা শুনে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জুলাইয়ের বাস্তবতা আসলে কি ছিল? এই যে আমরা এখানে যারা আছি, এই ছয় রাস্তার মোড়ের কি অবস্থা ছিল, থানার মোড়ের কি অবস্থা ছিল, বড় মসজিদের সামনে কি অবস্থা ছিল, মজমপুরের কি অবস্থা ছিল, হরিপুরের ব্রিজের কি অবস্থা ছিল। আচ্ছা বলেন তো, এই যে আমরা জুলাই রাস্তায় নামছিলাম, কোন চেতনা থেকে রাস্তায় আসছিলাম আমরা? কোন চেতনা থেকে রাস্তায় আসছিলাম? ইসলামের চেতনা থেকে রাস্তায় আসছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ চেতনা থেকে রাস্তায় আসছিলাম। বাংলার সর্বসাধারণ রাস্তায় নেমে আসছিল ইসলামী চেতনার জায়গা থেকে। বাংলার সর্বস্তরের মানুষ ছাত্রদের পাশে দাঁড়াইছে উম্মাহদের জায়গা থেকে। তাগুত হাসিনা, তাগুত হাসিনার জুলুমের অপসারণে বাংলার মুক্তিকামী মানুষ রাস্তায় নেমে আসছিল। নিজ পরিবার, পিতামাতা, স্ত্রী, সন্তান, ভাই, বোন তাদেরকে একপাশে রেখে চাকরি, ব্যবসা, বাণিজ্য সবকিছু একপাশে ফেলে দিয়ে বাংলার সর্বস্তরের মানুষ মুক্তির জন্য রাজপথে দাপিয়ে বেরিয়েছিল জুলাই সময়। এটাই তো জুলাইয়ের বাস্তবতা, তাই না ভাই? রাজপথে জামাতের সাথে সালাত আদায় করা, তাকবীর ধ্বনি, দোয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আহাজারি করা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, শাহাদাতের কামনা করা, কালিমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা। এবং আপনারা দেখছেন পাঁচই আগস্টে তাগুত শেখ মুজিবুর রহমানের মূর্তি যখন ভাঙা হচ্ছিল তখন আল্লাহু আকবার ধ্বনি, মুসলিমদের হাস্যোজ্জ্বল চেহারা আর উল্লাস আমাদেরকে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সেই ইসলামী চেতনার কথা বারবার মনে করিয়ে দিছে। তো এই জন্য আমরা বলতে পারি জুলাইয়ের যে বাস্তবতা, এটা ইসলামী চেতনার সাথে সম্পৃক্ত, মুসলিম পরিচয়ের সাথে সম্পৃক্ত, এই কওমের সাথে সম্পৃক্ত, এই জমিনের সাথে সম্পৃক্ত। চলেন জুলাই পরবর্তী সময়ে আসলে আমাদের সাথে কি হয়েছে এটা একটু দেখে নেওয়া যায়। জুলাইয়ের বাস্তবতা দেখছি, এবার আমরা জুলাই পরবর্তী সময়ের কিছু বাস্তবতা দেখি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই বর্তমান সেকুলার ইন্টারিম সরকার আমাদের ইসলামী চেতনাকে, আমাদের মুসলিম পরিচয়কে এবং আমাদের মুসলিমদেরকে সব সময় পার্শ্ব চরিত্র হিসেবে রাখছে, সাইড করে দিছে এবং আমাদেরকে নানাভাবে অবমূল্যায়ন করছে, অবমাননা করছে, আঘাত করছে, যার প্রমাণ বিভিন্ন রাষ্ট্রীয় সিদ্ধান্তের মধ্যে দিয়ে উঠে আসছে। রাষ্ট্রীয় সিদ্ধান্ত এবং রাষ্ট্রীয় উদ্যোগগুলো কি কি ছিল চলেন সেগুলো একটু দেখি ইনশাআল্লাহ। প্রথমত বিষয় হচ্ছে যে জুলাই যত সংখ্যক নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, তাদের প্রথম হক কি ছিল? খুনি হাসিনার বিচার। আপনারা কি বলেন? ইন্টারিম সরকার জুলাই থেকে জুলাই এই এক বছরে তাগুত হাসিনা এবং তাগুত হাসিনার নির্দেশ যারা বাস্তবায়ন করছে, তারা ছাত্রলীগ হইতে পারে, যুবলীগ হইতে পারে, পুলিশ লীগ হইতে পারে বা অন্য কোনো লীগ হইতে পারে, অমুক তমুক লীগ, এই বিচার কার্যক্রম ইন্টারিম সরকার নিয়েছে কিনা, এটাতে আমাদের অবমাননা হয় নাই, শহীদদের অবমাননা হয় নাই, শহীদদের পরিবারের অবমাননা হয় নাই, আহতদের অবমাননা হয় নাই, আহত পরিবারদের, বাংলাদেশের বিশ কোটি মানুষের অবমাননা হয়েছে। চলেন পরবর্তী বিষয়টা কি ছিল যে সন্ত্রাসী ও ফ্যাসিস্ট সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই। এটার জন্য বাংলাদেশের মুসলিমরা এবং অন্যান্য মানুষরা বারবার রাস্তায় আসছে, বারবার রাস্তায় আসছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য, বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের জন্য বাংলার মানুষ ছত্রিশ জুলাই পরে বারবার রাস্তায় আসছে, কিন্তু ইন্টারিম ব্যবস্থা নিছে, ব্যবস্থা নিছে, অবমূল্যায়ন হয় নাই, অবমাননা হয় নাই, আঘাত করা হয় নাই। পরের বিষয়টা দেখি চলেন, জুলাই ঘোষণাপত্র।
জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে ভাই? জুলাই সনদ অবমাননা হয় নাই? আচ্ছা, এরপরে কি হয়েছে চলেন। মুসলিমদের প্রাণের স্পন্দন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে নিয়ে যখন রাখাল রাহার মতো মানুষ কটূক্তি করছে, তার বিষয়ে যথাযথ পদক্ষেপ ইন্টারিম নিছে কিনা? শুধু রাখাল রাহাই না, রাখাল রাহার মতো আরো যেসব নাস্তিক স্বাধীন বাংলার আনাচে কানাচে আছে তাদের বিরুদ্ধে ইন্টারিম সরকার কোনো পদক্ষেপ নিছে কিনা? এই ছয় রাস্তার মোড়ে পাঁচই আগস্টের পরে স্বাধীন রেজবুল ইসলামকে নিয়ে আন্দোলন হয়েছিল, আপনারা জানেন। সেই রেজবুল ইসলাম এখন জামিনে ঘুরে বেড়ায়। আল্লাহ রসুলকে যে গালি দিছে সে জামিনে এখন ঘুরে বেড়ায়। এটা হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা। জুলাইয়ের আগেও যেরকম বিচার ব্যবস্থা ছিল, জুলাই পরেও একই রকম। ইসলামী চেতনার অবমাননা হয়েছে কিনা? মুসলিমদের অবমাননা হয়েছে কিনা? আল্লাহ রসুলের অবমাননা হয়েছে না কিনা? আচ্ছা চলেন, আরো কিছু ইন্টারিমের আরো কিছু সিদ্ধান্ত আমরা দেখে নেই। সেটা হচ্ছে যে ট্রান্সজেন্ডার ও সমকামিতার স্বাভাবিকীকরণ। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা বাংলাদেশের বর্তমানে, তিনি রাষ্ট্রীয় অনুষ্ঠানে নারী দিবসের দিন অদম্য নারী পুরস্কার দিছে বগুড়ার মহিন নামে একটা ছেলেকে। একটা ছেলেকে নারী পুরস্কার দিছে, অদম্য নারী পুরস্কার। সেই ছেলেটা নিজেকে ট্রান্সজেন্ডার দাবি করে, মানে সে জীবনের এতগুলো সময় পুরুষ ছিল, এখন সে নিজেকে মেয়ে বলে দাবি করছে এবং সমাজকে তাকে মেয়ে হিসেবে মেনে নিতে হবে, এটাকে বলে ট্রান্সজেন্ডার। তো এমন একটা ট্রান্সজেন্ডার মহিনকে সে অদম্য নারী পুরস্কার দিছে। তাহলে বাংলাদেশের মতো একটা মুসলিম প্রধান সমাজে, একটা রক্ষণশীল সমাজে সে পশ্চিমা মতাদর্শ, সমকামিতা, ট্রান্সজেন্ডার এটা স্বাভাবিকীকরণের উদ্যোগ নিচ্ছে রাষ্ট্রীয়ভাবে। এটা অবমাননা হয় নাই শহীদদের? শহীদদের চেতনার সাথে অবমাননা হয় নাই? নারী কমিশন, আপনারা দেখছেন যে নারী কমিশন নিয়ে ঢাকা সহ বাংলাদেশের অনেক অঞ্চলে বিক্ষোভ মিছিল হয়েছে, মানববন্ধন হয়েছে, প্রতিবাদ কর্মসূচি হয়েছে। তারপরেও নির্লজ্জভাবে এই ইন্টারিম নারী কমিশন বাস্তবায়নে খুবই বেপরোয়া, খুবই বেপরোয়া। এটা তো অবমাননা হয় নাই আমাদের। আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া, নাম শুনছেন? সমন্বয়ক ছিল, এখন উপদেষ্টা। ছত্রিশ জুলাই পরবর্তী সময়ে দিল্লির দালাল প্রথম আলোর প্রকাশনী প্রথমা থেকে সে তার বই বের করছে। বিপ্লবকে সে ওই দিনই বিক্রি করে দিচ্ছে প্রথমা থেকে যখন সে বই বের করছে। আচ্ছা আপনারা বলেন, এই প্রথম আলো ডেইলি স্টার এটা কি বাংলাদেশের মানুষের বন্ধু না শত্রু? বন্ধু না শত্রু? এরা দিল্লির দালাল। সেই প্রথমা প্রকাশনী থেকে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া বই বের করছে, অভ্যুত্থান নিয়ে বই বের করছে। এটা অবমাননা হয় নাই? এটা আঘাত দেওয়া হয় নাই আমাদেরকে?
আচ্ছা, একইভাবে চট্টগ্রাম পোর্ট, মানবিক করিডোর এবং আমেরিকার সাথে পারস্পরিক শুল্ক বাণিজ্য চুক্তি, এই যে পশ্চিমা স্বার্থ নিয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের এত মাথা ব্যথা, এত আয়োজন, এত সিদ্ধান্ত, এগুলোতে আমাদের অবমাননা হয় নাই ভাই? আমরা কি দিল্লির দাসত্ব ছাড়ছি ওয়াশিংটনের গোলামি করার জন্য? আমরা কি দিল্লির দাসত্ব ছাড়ছি ওয়াশিংটনের গোলামি করার জন্য? কিন্তু যে সকল মুসলিম আলিম ওলামা, দায়ী লেখক বাংলার সর্বসাধারণকে যখন এই পাশ্চাত্য স্বার্থ ইন্টারিম আদায় করছে, সেই বিষয়ে যখন সচেতনতা গড়ে তুলছে, সোচ্চার হয়েছে, তখন তাদেরকে পূর্বে আওয়ামী জাহিলিয়াতের মতো মিথ্যা জঙ্গি মামলা দেওয়া হয়েছে। এটা আপনারা দেখছেন, হুবহু হাসিনা চরিত্র। আসলে চরিত্র বদলায় নাই। তাগুত হাসিনা আওয়ামী জাহিলিয়াতে ভারতের দালালি করত, ভারতের স্বার্থ রক্ষা করত। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আমেরিকার দালালি করছে, আমেরিকার স্বার্থ রক্ষা করছে। সমকামিতা কি আমাদের স্বার্থ? ট্রান্সজেন্ডার কি আমাদের স্বার্থ? নারী কমিশন কি আমাদের স্বার্থ? চট্টগ্রাম পোর্ট বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া কি আমাদের স্বার্থ? মানবিক করিডোরের নামে পাহাড়কে অস্থিতিশীল করে দেওয়া, এটা কি আমাদের স্বার্থ? একইভাবে এই যে পারস্পরিক শুল্ক বাণিজ্য চুক্তি, এটা কি আমাদের স্বার্থ? মিথ্যা জঙ্গি মামলা, এটা কি আমাদের স্বার্থ? তাহলে ইন্টারিম আসলে কার স্বার্থ বাস্তবায়ন করছে? কার স্বার্থ বাস্তবায়ন করছে? পরিবর্তন হয় নাই ভাই। সাতচল্লিশ থেকে চব্বিশ একই ঘটনার পুনরাবৃত্তি বারবার এই ভূখণ্ডে হয়েছে, বারবার একই ঘটনার পুনরাবৃত্তি এই জমিনে হয়েছে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত। সাতচল্লিশে, একাত্তরে, পঁচাত্তরে, নব্বই, চব্বিশে এই জমিনের কম বারবার রক্ত ছড়াইছে। আর ক্ষমতায় বসছে জিন্নাহ, মুজিব, এরশাদ আর ইউনূসের মতো লোকেরা, যারা ইসলামী চেতনা, মুসলিম পরিচয় আর মুসলিমদের রক্ত কোরবানির উপরে দাঁড়ায় থেকে ইসলামী চেতনা এবং মুসলিমদেরকে ছুড়ে ফেলছে, বারবার ছুড়ে ফেলছে। এটা ইতিহাসে বারবার হয়েছে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনগুলোতেও আমরা এই একই ঘটনার পুনরাবৃত্তি চাই কিনা, এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে ভাই। চাইলে আসলে কি জুলাই চব্বিশ থেকে কোনো পরিবর্তন হয় নাই? পরিবর্তন হয়েছে ভাই, পরিবর্তন হয়েছে। হাসিনা গেছে, ইউনূস আসছে, এটাই পরিবর্তন। বাকি হাসিনার সময় যে শাসন কাঠামো ছিল, ইউনূসের সময় যে শাসন কাঠামো আছে, একই শাসন কাঠামো, সেকুলার ডেমোক্রেটিক শাসন কাঠামো। যার কারণে আমরা দেখছি জুলাই থেকে জুলাই না শহীদ পরিবার ইনসাফ পাইছে, না আহতরা ইনসাফ পাইছে, না বাংলার মানুষ ইনসাফ পাইছে। এই শাসন কাঠামোর মধ্যে থেকে ইনসাফ পাওয়া সম্ভব না।
পরিবর্তন আসলে আমরা আরেকটা পাইছি জুলাই চব্বিশ থেকে, পাওনা আরেকটা পাইছি, সেটা হচ্ছে হাসিনার পতন। জুলাই চব্বিশ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই জমিনের কওমের অসম্পূর্ণ গণ অভ্যুত্থান। এটা আমাদেরকে সুযোগ এনে দিছে, আমাদেরকে কাজে লাগাইতে হবে, আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। শেষমেশ আমি পবিত্র কোরআনের একটা আয়াতকে স্মরণ করে দিতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরেক জায়গাতে বলছেন যে ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাংলা তরজমা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলকে হিদায়াত ও সত্য দ্বীন দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, যাতে সমস্ত বাতিল মতাদর্শ, বাতিল ধর্মের উপর ইসলামকে বিজয়ী করতে পারেন, যদিও কাফির মুশরিকরা তা অপছন্দ করে। এই দায়িত্ব আল্লাহ আল্লাহ রসুলকে দিয়ে পাঠাইছেন এবং আল্লাহ রসুলের ওফাতের পরে এই দায়িত্ব কাদের ভাই? আমি আপনাদেরকে সেই দায়িত্ব পূরণের দিকে আহ্বান করছি এবং এই দায়িত্ব পূরণে আমাদের স্পিরিট হবে, আমাদের মূল বক্তব্য হবে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটা হবে আমাদের স্পিরিট। এবং আমার কথাগুলোর মধ্যে যা কিছু ভালো ছিল তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এবং যা কিছু ভুল হয়েছে, খারাপ হয়েছে, এগুলো আমার আর শয়তানের পক্ষ থেকে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকবীর, তাকবীর, তাকবীর।